ফুটন্ত গরম পানিতে মাছের ডিমের এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে মাছ বা মাংসের রান্না ফেলে সবাই এই রান্নাটিই খাবে, আর অল্প সময়ে সহজ উপকরণে তৈরি করেও নেওয়া যায়। রান্নার শুরুতেই অল্প করে জল দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ হলুদ। ডিমের আন্দাজ অনুযায়ী লবণ হলুদ দিয়ে দিতে হবে। এখানে একটি রুই মাছের ডিম নিয়েছি, তাই লবণ কম করেই দিলাম। সেই সাথে ফুটন্ত জলে কিছুক্ষণ জলটা ভালো করে ফুটিয়ে আসলে তারপর কুচানো কাঁচামরিচ এবং মাছের ডিম দিয়ে দিচ্ছি। মাছের ডিম সরাসরি তেলে ভাজতে কিছুটা অসুবিধা হয়, ডিম ফুটে বাইরে চলে আসে, অনেক সময় নাকে মুখেও লাগে। তাই গরম জলে এভাবে মাছের ডিম কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে তারপর শুকিয়ে রান্না করলে রান্নাটা খেতেও ভালো লাগে আর রান্নায় কোনো বিপদও হয় না। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে ফাঁকে ডিমগুলো পুরোপুরি একটু গুটে নিয়েছি। এভাবে গুটে গুটে তৈরি করলে মাছের ডিম খেতে খুবই ভালো লাগে, অনেকটা ঝুরঝুরে ডিম ভাজার মতোই। ভালো করে ফুটিয়ে আসলে এবার চুলার আঁচটা কিছু কমিয়ে রেখে একটা ডিম দিয়ে দিলাম। ইচ্ছে করলে ডিম ছাড়াও তৈরি করা যায়, আবার বাড়িতে ডিম থাকলে এইভাবে এই রান্নাটি করে নিতে পারেন। এটা ভিন্ন স্বাদের একটি রান্না সহজ উপকরণে। জল কিছুটা ফুটিয়ে আসলে এবার নেড়েচেড়ে নেওয়ার ফাঁকে কিছুটা ভাজা মশলার গুঁড়া দিয়েছি। আর এই মশলাটা জিরা, ধনিয়া, শুকনো মরিচ, গোলমরিচ এবং দারুচিনি দিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। জল অনেকটাই শুকিয়ে আসার মতো হয়ে গেছে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি আর ভাজা মশলার সাথে সাথে এক চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল শেষের দিকে দিলে ভাজাটাও দারুণ হয় আর কড়াইয়ের সাথে সহজে লাগেও না। আর ডিম দিয়ে তৈরি করলে অন্যান্য মশলা না দিলেও এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। এই দুই ধরনের ডিম একসাথে ভেজে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ইচ্ছে করলে ভাতের সাথেও খাওয়া যায়, আবার পোলাওর সাথে খেতেও দারুণ লাগে। জল কিছুটা শুকিয়ে আসলে চুলার আঁচটা এরকম হালকা রেখে বারবার নেড়ে চেড়ে নিয়েছি আর পুরোপুরি ঝুরঝুরে হয়ে আসলে নামিয়ে রেখেছি। কেমন লাগলো আজকের এই সুস্বাদু রান্না সহজ উপকরণে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।